হ্যাঁ বসছি বসছি। আচ্ছা বাবু, তোমার মেয়েটাকে নিয়ে এসো, দেখি তো কেমন সুন্দর। এসো মা, বসো বসো, এখানেই বসো। বলো তো তোমার নামটা কি?
আমার নাম অ্যাঞ্জেলিনা। তা আপনার নামটা কি?
তা মা, তুমি কতটুকু পড়েছো?
আমি আমি এতটুকু পড়েছি।
এতটুকু পড়েছো তা বলার জন্য বলিনি, কোন ক্লাস অবধি পড়েছো সেটা বলার জন্য বলেছি।
ও তাই বলবেন, আমি তো এম এ পর্যন্ত পড়েছি।
তা ঠিক আছে বাবু, একটু হেঁটে দেখা তো দেখি।
আমি যে এতটুকু জায়গা রুম থেকে বেরিয়ে আসলাম হেঁটে, তখন দেখতে পারিনি যে না আমি হাঁটতে পারি কিনা না।
বাবা, তুমি তো মুখে মুখে অনেক চুপা করতে পারো। আচ্ছা মা, তোমার চুলটা দেখাও তো একটু।
আচ্ছা আপনি আমার চুল দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন।
চুলটা তো এমন ভাবে দেখালে। আচ্ছা তোমার পাটা দেখি, বাঙ্গা না কুড়া?
তো আপনি আমার পাও দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন পা।
বাবা রে বাবা, তো আপনার মেয়ে বেশ শিক্ষাপতি, এম এ পড়ে কি কলেজে এগুলো শিখিয়েছে? এতক্ষণ তো অনেক কিছু দেখিয়েছো, এখন একটু গান গেয়ে শোনাও তো।
Just chill, chill, just chill, just chill, chill.
এরকম বেটার আমার প্রয়োজন নেই, বাড়িতে গেলে একবারে মাথার উপরে তুলে দেবে বাড়ি।
গাড়ি স্টার্ট কর।